একটা কথা বলি, নিজের মতো করে বাঁচুন। জীবনটা খুব ছোট। কেউ আপনাকে ভাববে জঘন্য, কেউ ভাববে নগণ্য। আবার কারো কাছে আপনি তার জীবনের সবটুকু। সবাই আপনাকে মূল্য দেবে না। আলুর ব্যাপারে কিন্তু সোনা চেনে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে রেস্টুরেন্টের যে ভিডিওটা দেখছেন না, এটা কিন্তু আজকের না, অনেক আগের ভিডিও, কিন্তু ভিডিওটা আমি দিতে পারিনি। এইখানে কোনো রেস্টুরেন্ট নাই, পচা রেস্টুরেন্টও নাই যে যাইয়া খামু। তো আমরা এর আগে যেখানে ছিলাম সেখানকারই ভিডিও। যেহেতু আমি অনেক দিন হয়ে গেছে ভিডিওটা দিইনি, তো মন করলাম আজকে একটু ভিডিও দিই। আজকে আমার ছেলে বারবার বলছিল রেস্টুরেন্টে যাব। তো ভিডিওটা কিভাবে যেন আমার কম্পিউটারে হঠাৎ করে আমার সামনে চলে আসলো, তো এই জন্য ভিডিওটা এডিট করে নিলাম। তো আমার বাচ্চা কাচ্চাগুলি যতক্ষণ রেস্টুরেন্টে থাকবে অর্ডার করবে আর খাবে, অর্ডার করবে আর খাবে। আমার ভিডিও করার কথা মোটেও মনে ছিল না। পরে আমি ভিডিও করছি, প্রায় অর্ধেক ওদের খাওয়া হয়ে গেছে, এরপরে আমার ভিডিও শুরু হয়েছে। আমার জামাই আর ফুলানে খাইতে খাইতে না আমি ভিডিও করতে যাই আমি খাইতে পারিনি। তারপরেও চেষ্টা করলাম একটু ভিডিওতে রাখতে সব কিছু। তো আমরা সবাই একটা করে চাউমিন নিয়েছিলাম। তা চাউমিনগুলো আমি একটু স্পাইসি নিয়েছিলাম, বাবুর জন্য একটু কম ঝাল দিয়ে নিয়েছিলাম। আর এই যে চিকেন তো অর্ডার করতেই আছে আমার জামাই। তো আমরা চিকেন একবার ওরা খাইছে, তারপরে আবার অর্ডার করছি। আর এটা হলো বাবুর জন্য। তো বাবু একটু ঝাল কম খায়, এর জন্য ওর জন্য হালকা করে ঝাল নিয়েছিলাম। তো অনেক মজা করেই খাইছিল। আর এদিকে খেলাধুলার জায়গা আছে, আমি আর নিহাল চলে আসছি সেখানে খেলতে। আশ্চর্য বিষয় এই হলো, আমরা খেলতে আসছি, এই ভাগে দুই বাপ বেটা আবার অর্ডার করে খাইতে লাগছে। কেমন লাগে সুসাগুলিরে আমাগো থুয়ে খায়, এমন মানে মেজাজটা গরম হচ্ছিল যে দেখি খাওয়া দাওয়া শুরু করে দিছে। এদিকে আমি তো ছেলের খেলা দেখতেছি আর মোবাইল একটু ভিডিও করতেছি। অনেকক্ষণ ধরে বাবু বসে বসে এখানে খেলছে, যেহেতু একটার সাথে আর একটা গুঁতা লাগবে, মারামারি লাগতে পারে, বাচ্চারা ছোট তো কান্নাকাটি করবে, এই জন্য দাঁড়াইছিলাম এখানে আর কি। তো বাবু অনেকক্ষণ ধরে খেলতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা হলো আমাদের পটুয়াখালীর ভিডিও, মানে ওইখানে যে রেস্টুরেন্টে আমরা মাঝে মাঝেই যেতাম খেতাম, মানে পুরোটা একটা স্মৃতি। বাচ্চারা অনেক মজা করতো। মাঝে মাঝে বলতে প্রত্যেক সপ্তাহেই যাওয়া হতো। প্রত্যেক সপ্তাহে বলতে শুক্রবারে যেহেতু আমার জামাইয়ের ছুটি ছিল সেদিন আমরা যেতাম আর কি। তো রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, পরিবেশটাও সুন্দর আর খাওয়াটাও বেশ মজা ছিল। এছাড়াও ছিল এখানে স্টার, স্টারের খাবার তো বলতেই পারবো না, বিশেষ করে চাটা দেখছেন আমি গেছি আবার নতুন করে অর্ডার করে এরা খাওয়া শুরু করছে। এগো খাওয়াই হয় না, এত খাইতারে দুই বাপ বেটাই ও লাগছে। আবার আমারে দেখে দেখছেন চাই কেমনে। যাই হোক, আজকে মানে এই রেস্টুরেন্টে দেখে না আমার প্রচুর লোভ লাগতেছে খাইতে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা রইল যারা আমার পাশে এত ভালোবাসা দিয়ে আসেন। তা আজকের মধ্যে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।